আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত সুন্দর হচ্ছে ম্যাজেন্ডা কালার বুটিক্সের ড্রেসটা, যেটা মিরর ওয়ার্কের চুন্ডি বুটিক্স, মিরর ওয়ার্ক লেস করা। দেখেন ড্রেসের মাঝে কিন্তু সম্পূর্ণ লেস করা রয়েছে। কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে মূলত ক্যাটালগ রয়েছে। আর এইগুলো হচ্ছে এক পিস দুই পিস নয়, আমাদের কাছে হাজার হাজার পিস রয়েছে। তবে একটু ঝটপট করে কন্ট্যাক্ট করতে হবে এই ড্রেসগুলি, যাতে কি সবাই উপভোগ করতে পারেন। ফাইনালি ফুল ভিডিওতে দেখবেন কি যে সুন্দর ড্রেসটার কালার কম্বিনেশন, ডিজাইন। ফাইনালি ড্রেসের কিন্তু হচ্ছে নিচের পোর্শনটা কিন্তু এরকম একটা লেস করা, আর আমরা কিন্তু সম্পূর্ণরূপে লেস করেই দিয়েছি ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা চলে আসবে। তারপরে নিচের পোর্শন থেকে কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা মূলত, আর স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, মিরর ওয়ার্কের কাজ করা। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। দোপাট্টা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডার সাথে হচ্ছে মাস্টার ইয়েলো কম্বিনেশন, সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মধ্যে। আমাদের দোপাট্টাগুলো হচ্ছে চারপাশেই কিন্তু হচ্ছে লেস করা একটা গোল্ডেন কালার, তারপর মিরর ওয়ার্ক। ড্রেসের সাথে যদি আমি একটু ধরে দেখাই যে অনেক সুন্দর লাগে, কি যে সুন্দর। তো ফাইনালি ড্রেসটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে। স্ক্রিনশটটা দিবেন, প্রাইস কিন্তু হচ্ছে অনলি ফর বারোশো টাকার মধ্যে। তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক চাহিদা আপু, অনেক চাহিদার একটা ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম একটা ড্রেস হবে। যখন এটাও হাতে পাবেন তখন কিন্তু হচ্ছে আরও বেশি ভালো লাগবে বোন। আর এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণরূপে স্লিভের পার্টটা, এটা হচ্ছে দোপাট্টা, এটাও মিরর ওয়ার্কের কাজ করা সম্পূর্ণরূপে, এটাও বেস্ট। প্রাইস কিন্তু সেম, মাত্র এক হাজার দুইশত টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা ড্রেসটা উপভোগ করতে পারবেন। তারপরে চলে আসবে একটা ব্লু কালার। ব্লু কালারটাও কিন্তু হচ্ছে সবচেয়ে ফেভারিট। আমরা মূলত চারটা কালারই অ্যাভেলেবেল করেছি, ইনশাল্লাহ রেড কালারটাও হবে। এটা হচ্ছে ব্লু কালার, তবে ব্লু কালারটাও সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে। নিচেরটা স্লিভের পার্টটা চলে আসবে, এটাও ফেভারিট। এটা হচ্ছে স্লিভের পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে ব্লু কালারটার। প্রাইস কিন্তু সেম, মাত্র এক হাজার দুইশো টাকার মধ্যে। কাপড় কোয়ালিটি অবশ্যই জাস্টিফাই করে নেবেন। আমরা সবসময় সবচাইতে ভালো প্রোডাক্টটাই সবার আগে দিয়ে যাই। ভালো থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।